ঝিনাইদহে মাদকদ্রব্যের অপব্যবহার ও অবৈধ পাচার বিরোধী আন্তর্জাতিক দিবস পালিত। ঝিনাইদহে মাদকদ্রব্যের অপব্যবহার ও অবৈধ পাচার বিরোধী আন্তর্জাতিক দিবস পালিত হয়েছে। জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের আয়োজনে বৃহস্পতিবার সকালে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে থেকে একটি র্যালি বের করা হয়। র্যালিটি শহরের বিভিন্ন সড়ক ঘুরে একই স্থানে এসে শেষ হয়। পরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে বিজ্ঞ অতিরিক্ত জেলা magistrate A B M Khalid Hossain সিদ্দিকীর সভাপতিত্বে আলোচনা সভার আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আউয়াল। সে সময় বিশেষ অতিথি হিসাবে জেলা police super Manjur Morshed, civil surgeon doctor Mohammad Kamruzzaman, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সহকারী পরিচালক গোলক মজুমদার সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। অনুষ্ঠানে আলোচনা সভা শেষে চিত্রাঙ্কন ও রচনা প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। ঝিনাইদহে মাদকদ্রব্যের অপব্যবহার ও অবৈধ পাচার বিরোধী আন্তর্জাতিক দিবস পালিত। ঝিনাইদহে মাদকদ্রব্যের অপব্যবহার ও অবৈধ পাচার বিরোধী আন্তর্জাতিক দিবস পালিত হয়েছে। জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের আয়োজনে বৃহস্পতিবার সকালে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে থেকে একটি র্যালি বের করা হয়। র্যালিটি শহরের বিভিন্ন সড়ক ঘুরে একই স্থানে এসে শেষ হয়। পরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে বিজ্ঞ অতিরিক্ত জেলা magistrate A B M Khalid Hossain সিদ্দিকীর সভাপতিত্বে আলোচনা সভার আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আউয়াল। সে সময় বিশেষ অতিথি হিসাবে জেলা police super Manjur Morshed, civil surgeon doctor Mohammad Kamruzzaman, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সহকারী পরিচালক গোলক মজুমদার সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। অনুষ্ঠানে আলোচনা সভা শেষে চিত্রাঙ্কন ও রচনা প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়।
আন্তর্জাতিক দিবস দু হাজার পঁচিশের শুভ উদ্বোধন করছেন মান্যবর জেলা প্রশাসক ঝিনাইদহ। মাদকদ্রব্যের অপব্যবহার ও অবৈধ পাচার বিরোধী আন্তর্জাতিক দিবস দুই হাজার পঁচিশে বর্ণাঢ্য র্যালি। মাদক মুক্ত সমাজ মানে অপরাধ মুক্ত সমাজ। মাদক দ্রব্যের অপব্যবহারের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হন। মাদক নয়, অবহেলা ও উদাসীনতা সরকারের মাদকাসক্তির অন্যতম কারণ। ছাব্বিশ জুন আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস পালন করে ও অবৈধ পাচার বিরোধী আন্তর্জাতিক দিবস দু হাজার পঁচিশ সফল হোক, সার্থক হোক।
মানুষ শেষ না?
মাদক নয়, মুক্ত নয়, মাদক মুক্ত জীবন চাই। সফল হোক, সার্থক হোক।
যাক।
সবাই পর্যায়ে টিচারকে আপনার কতজন আছে স্যার?
Sir sir.
রেস্টুরেন্টগুলো দেন। আমাদের পঞ্চাশ জনের ইয়ে করা। পঞ্চাশ জনের উপরে। কতজন আছেন স্যার আপনারা? পঞ্চাশ জন না? পঞ্চাশ জন। সব মিলে পঞ্চাশ জন। আপনারা লেট করে ফেলছেন। আমি বললাম যে ওয়ান টাইম, স্যারে কিন্তু নয়টা।